রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ সম্মানিত সভাপতি, সম্মানিত।
যারা তাদের নেতার কথা মানে না, তারা ক্ষমতায় গেলে আমাদেরকে সিদ্ধান্ত।
সংস্কার-গণহত্যার বিচারের পর পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, রেজাউল করীম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করীম বলেছেন, দেশে প্রয়োজনীয় সংস্কার শেষে গণহত্যা দৃশ্যমান বিচারের পর পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। মঙ্গলবার উনত্রিশ জুলাই সন্ধ্যায় ঝিনাইদহের পায়রা চত্বরে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মোহাম্মদ রেজাউল করীম বলেন, যারা আগে রাষ্ট্র পরিচালনা করেছে আবার তারা মসনদে বসে নতুনভাবে কি সুন্দর দেশ উপহার দেবে তা আমাদের বুঝতে বাকি নেই। এই বাংলাদেশ নতুন করে আর কোনো চাঁদাবাজের হাতে তুলে দেওয়া হবে না। তিনি বলেন, জুলাই আন্দোলনের পর যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি তা নতুন সম্ভাবনা সৃষ্টি করেছে। ইসলামের শাসনতন্ত্র আন্দোলনে কখনো কোনো জুলুমবাজ, চাঁদাবাজ ও সন্ত্রাসীকে সমর্থন করে না। গণসমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, নায়েবে আমির অধ্যাপক মাওলানা আব্দুল আওয়াল, জেলা শাখার সভাপতি ডক্টর এইচ এম মমতাজুল করিম, জেলা জামাতের আমির আলী আজম মোহাম্মদ আবু বকর সহ এনসিপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।